স্বামীজি ক্ষেত্রী রাজমহল ফতেহ বিলাসের সর্বোচ্চ ঘরটিতে থাকতেন। মহারাজার সঙ্গে কথা বলতেন দেওয়ানে খাসে বসে। একদিন এক রাজপণ্ডিত মহারাজা অজিত সিংকে বললেন, মহারাজ, আপনার তো অনেক মহল আছে, আপনার গুরুকে তো অন্যত্র কোথাও রাখা যেতে পারে, রাজমহলে নাই বা রাখলেন। বিস্মিত মহারাজা প্রশ্ন করেন, কি কারণে? আমার গুরু আমার মহলের ওপরে থাকলে অসুবিধা কি? পণ্ডিত বললেন, যে রাজমহলে সন্ন্যাসীর কৌপিন শুকোয়, সে রাজভবনে রাজলক্ষ্মী বাস করেন না, সে রাজভবন মঠ হয়ে যায়, দিন আনা দিন খাওয়া মঠ। মহারাজা অত্যন্ত সহজ সুরে উত্তর দেন, তা বেশ তো, আমি রাজমহলকে মঠই দেখতে চাই। রাজলক্ষ্মীর চেয়ে বেশি মূল্যবান মনে করি আমার গুরুর অঙ্গবস্ত্র। স্বামীজি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন রাজস্থানে মিশন শুরু করতে। স্বামী অখণ্ডানন্দকে বিদেশ থেকে নির্দেশ দিয়েছেন কতবার, ক্ষেত্রী শহরের গরিব নীচ জাতিদের ঘরে ঘরে গিয়া ধর্ম উপদেশ করিবে আর তাদের অন্যান্য বিষয় ভূগোল, ইতিহাস মৌখিক উপদেশ করিবে। রাজপুতানায় গ্রামে গ্রামে সভা করো। মহারাজার দুটি কন্যা সন্তান ছিলেন, সূর্যকুমারী ও চন্দ্রকুমারী। সিংহাসনের উত্তরাধিকারী নেই। মহারাজাকে সকলেই বললেন দ্বিতীয়বার বিবাহ করার জন্য। মহারাজা করেন না। শেষে স্বামীজির আশীর্বাদে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তাঁর একটি পুত্র সন্তান হয়েছিল। তার নাম ছিল জয় সিং। কুমার জয় সিংয়ের যখন আট বছর বয়স, তখন মহারাজা অজিত সিংয়ের দেহত্যাগ হয়। উনিশশো চার খ্রিস্টাব্দে জয়পুরের মেয়ো কলেজে ভর্তি করে দেওয়া হল কুমার জয় সিংকে। উনিশশো পাঁচে ক্ষেত্রীতে এসে প্রজাদের জন্য অজিত হসপিটাল নির্মাণ করলেন পিতার স্মৃতিতে। তাঁর শিক্ষা এবং চরিত্র গঠনের ভার নিয়েছিলেন হিন্দি সাহিত্যের কিংবদন্তি সাহিত্যকার উসনে কাহা থার লেখক চন্দ্রধর শর্মা গুলেরি। উনিশশো নয়ে জয়সিং যখন ক্ষেত্রী এলেন, রাজযক্ষা সেই তরুণ ফুসফুস দুটি ছিন্ন করে দিয়েছে। তেসরা মার্চ উনিশশো দশ সালে কুমার জয়সিংয়ের দেহত্যাগ হয়। মহারাজা ফতেহ সিংয়ের দত্তক পুত্র ছিলেন রাজা অজিত সিং। তাঁর একমাত্র উত্তরাধিকারী ছিলেন ক্ষেত্রী রাজ্যের শেষ বংশধর রাজা জয় সিং। তাঁর অকাল মৃত্যু সকলকে শোকাহত করেছে।
রানী চন্দ্রাবতজি রাজ্য পরিচালনা করেছেন এবং একজনকে দত্তকও নিয়েছেন রাজ্য পরিচালনা করবার জন্য, উত্তরাধিকারী নিয়োগ করবার জন্য। আলসিসারের ঠাকুর যশবন্ত সিংজির পুত্র অমর সিংজিকে রাজকুমারী সূর্যকুমারী ও চন্দ্রকুমারী অনুমোদন করলেন ভ্রাতার দত্তক পুত্র হিসাবে। উনিশশো এগারো সালে দত্তক নেওয়া হল তাকে। রাজা অমর সিংয়ের চার পত্নী ছিলেন। তার প্রথম বিবাহ জয়পুরে হয়েছিল, বাকি কয়েকজনের বিবাহের সঠিক খবর জানা যায় না। এই রাজা অমর সিংজির পুত্র ছিলেন সর্দার সিংজি। কেউ কেউ বলেন সর্দার সিং অমর সিংয়ের নিজের পুত্র, আবার কেউ কেউ বলেন সর্দার সিং রাজা অমর সিংয়ের দত্তক পুত্র। এ নিয়ে একটু মতভেদ রয়েছে, কিন্তু এটা ঠিক কথা যে রাজা সর্দার সিং ছিলেন ক্ষেত্রীর শেষ রাজা। শৈশব থেকেই রাজা সর্দার সিং বিদেশে যান শিক্ষা লাভ করতে। ফিরে এসে তিনি ফতেবিলাসে থাকেননি, থাকতেন পাশের সুখমহলে। তিনি এক নেপালি রমণীকে বিবাহ করেন, তাঁরও কোনো উত্তরাধিকারী ছিল না। স্বাধীনতা প্রাপ্তির পর দেশীয় রাজ্যগুলির বিলয় শুরু হয়ে গেল দ্রুত। ক্ষেত্রী চিফশিপের বরিষ্ঠ প্রাধিকারিক করমচন্দ তান্ডনের সঙ্গে যোগাযোগ করেন পণ্ডিত ঝাওয়ারমল শর্মা। করমচন্দ তান্ডনজি ক্ষেত্রী রাজ্যের প্রতি সংবেদনশীল ছিলেন। তিনি ঝাওয়ারমল শর্মাজিকে অনুরোধ করেন ক্ষেত্রী রাজ্যের মাহফেজখানা থেকে সমস্ত কাগজপত্র, দলিল, দস্তাবেজ একটু উল্টে পাল্টে দেখে নিতে। কোনো মূল্যবান কাগজ হয়তো ইতিহাসের সাক্ষী হয়ে আছে, তা যেন অজ্ঞানবশত বস্তাবন্দি হয়ে নষ্ট না হয়। শর্মাজি শৈশবে দেখেছেন মহারাজা অজিত সিংকে, এমনকি স্বামীজির দর্শনও পেয়েছেন বেশ কয়েকবার। অতএব তিনি শুরু করেন অথৈ সমুদ্র থেকে মণিমুক্ত খোঁজার কাজ। বেলুড়ে গিয়ে রামকৃষ্ণ মিশনের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন তিনি। প্রস্তাব রাখেন এই রাজমহলটি অধিগ্রহণ করার। তাঁরা প্রথমে সম্মতি দেননি, কারণ প্রথমত স্বামীজি সারা ভারতে পদব্রজে গ্রামে শহরে পরিব্রাজন করেছেন। তার সমগ্র পরিব্রাজন স্থলে মিশন স্থাপন করা এত দূর থেকে সম্ভব নয়। এছাড়া সুদূর আরাবল্লী পর্বত ঘেরা প্রান্তে মিশন স্থাপন করে কেন্দ্রীয় কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করা বেশ কষ্টসাধ্য ব্যাপার।
শেষ পর্যন্ত মহারাজা অজিত সিং এর সঙ্গে স্বামীজির সম্পর্ক এবং ক্ষেত্রী থেকেই যে বিশ্বধর্ম মহাসম্মেলনে যোগ দিতে পাঠিয়েছিলেন মহারাজা, স্বামীজির পরিবারের সমস্ত দায় দায়িত্ব সানন্দে তুলে নিয়েছিলেন নিজের হাতে, এসব বিবেচনা করে তাঁরা অধিগ্রহণে সম্মত হন। কিন্তু তাদের শর্ত ছিল বেলুড় থেকে প্রাথমিকভাবে কোনো সাধু সেখানে যাবেন না, স্থানীয় কোনো যোগ্য মানুষ কাজ করবেন এবং এই শাখাটি চালাতে সমস্ত বিধি ব্যবস্থা নেবেন। অতএব ক্ষেত্রী রামকৃষ্ণ মিশনের প্রথম সেক্রেটারি হলেন এক গৃহী সন্ন্যাসী পণ্ডিত ঝাওয়ারমল শর্মা। দানপত্র বেলুড় মঠের নামে রেজিস্ট্রি করতে এলেন মিশনের প্রতিনিধি স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ উনত্রিশে ডিসেম্বর উনিশশো আটান্ন সালে। তাঁর হাতে সেদিন দিওয়ানখানা আর জেনানি দেউরির দানপত্র তুলে দেওয়া হয়। পরবর্তীকালে দিল্লি রামকৃষ্ণ মিশনের সচিব হিসাবে স্বামী রঙ্গনাথানন্দজি উনিশশো উনষাট থেকে বাষট্টি এবং স্বামী স্বাহানন্দজি উনিশশো বাষট্টি থেকে আটষট্টি সাল পর্যন্ত ক্ষেত্রী আশ্রমের অধ্যক্ষ হয়েছিলেন। উনিশশো আটান্ন সালের ত্রিশে ডিসেম্বর স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ টিসিএস ট্রেনিং স্কুলের শিক্ষক ও ছাত্রদের সামনে দিওয়ানখানা দরবার হল অর্থাৎ দিওয়ানে আম দরবারে ভাষণ দেন। ভাষণটি ছিল ইংরেজিতে, কিন্তু স্কুলের বালকদের জন্য তিনি হিন্দিও বলেছিলেন।
ॐ रामपुष्पाभ्यां तर्यभ्यां सर्वमध्यमाभ्यां षट्भ्यां अनामिकाभ्यां कनिष्ठाभ्यां षट् राहकालतालपृष्ठाभ्यां अस्त्राय फट् शिरशस्वागं शिखायै वषट् ऐं कवचभ्यां षट् राहकालतालपृष्ठाभ्यां अस्त्राय फट्। ॐ ध्यायेत् चित्तं सरोजस्थं सुखासीनं कृपामयीं प्रसन्नवदनां देवीं द्विभुजं स्थिरलोचनाम् आलुलायितकेशार्ध वक्षस्थलविमण्डितां श्वेतवस्त्रविताधाङ्गां हेमालङ्कारभूषितां स्वाक्रोरण्यस्तहस्तां च ज्ञानभक्तिप्रदायिनीं ज्ञानज्योतिर्मयीं देवीं जीवपापसन्तापहारिणीं रामकृष्णगतप्राणां तन्नाम श्रवणप्रियां तद्भावरञ्जितकारां जगन्मातृस्वरूपिणीं जानकीराधिकारूपधारिणीं चिन्मयीं सर्वमङ्गलां प्रसन्नां वरदां नित्यां शारदां मोक्षदायिनीम्। ॐ ऐं ह्रीं तत्पाद्यं सर्वदेवदेवी स्वरूपिण्यै श्रीशारदादेव्यै नमः। ॐ ऐं ह्रीं एषगन्धः सर्वदेवदेवी स्वरूपिण्यै श्रीशारदादेव्यै नमः।
प्रभु अपना राज रे, होना मत मुझसे तुम नाराज प्रभु, राखो मोरी लाज। आया हूँ तुम्हारी शरण में आज प्रभु, राखो मोरी लाज। आया हूँ तुम्हारी शरण में आज। राम कृष्ण की सुन रे आशा वाणी, साधक प्रिय श्री राम कृष्ण की।
राजा अजीत सिंह, स्वामी विवेकानंद, बंसी जी पधार चुके हैं। सभी खेतरी नगर खेतरी के गणमान्य व्यक्तियों से निवेदन कि उनके आदर सम्मान और उनके स्वागत के लिए पन्ना सागर तालाब पर पहुंचे। स्वामी जी राजा जी के साथ पन्ना सागर तालाब पर पहुंच रहे हैं।
দাদা দাদা দাদা, এই যে আপনার লাগছিল।
লেগে গেছে? লাগেনি তো?
না না, লাগছিল।
তাহলে শহীদ হতে যেতাম, কি হচ্ছে?
না, এরকম বলবেন না, আজকে একটা ভালো দিনে এসেছেন।
একদিন তো যেতে হবে।
সেটা যেত, যখন যাবো তখন যাবো।
হ্যালো, हाँ, मैं आपको वीडियो कॉल कर रहा हूँ।
पुष्प गुच्छ भेंट कर सम्मान करें। अब मैं लीला दर्जी से निवेदन करूंगा।
तुम्हारे हाथों से एक दिन और निकल जाएगा। ऐ नौजवान, उठो, मेहनत करो, मंजिल की ओर कदम बढ़ाओ, वरना ये दुनिया चांद पर होगी और तू देखता रह जाएगा। हे भारत, तुम मत भूलना कि तुम्हारे स्त्रियों का आदर्श सीता है, सावित्री है, दमयंती है। हे भारत।
प्रेम को।
चलो लागो, चलो लागो प्रेम को कागुड़िया करो। ओ इतले पीतल लो भर नहीं बे लो रे मारा ओ इतलो पीतल लो भर लगे लो रे मारा। अरे अरे पाते धीरे पणियार रे जावो जावो पीवरी ओ पातरे धीरे पणियार जावो जावो पीवरी। ओ इतनो के ने बाबत पूछना है तो जरिया बड़ा ओ इतनो कायने बाबत रूसिया है तो जरिया बड़ा। अरे अरे जाओ जाओ पीवरी हो कुड़े मनावनी जाव रे जाओ जाओ पीवरी। ओ थारी अवनी पधारा साजन साजन मैं करूं मारा साजन जीव जड़ी ओ साजन साजन मैं करा साजन जीव जड़ी ओ साजन लिख दूं तूड़ रे साजन लिख दा तूड़ बाजू घड़ी वो घड़ी केसरिया बलमो घड़ी आवनी पधारो आवनी पधारो मारती मारे देश मो आवनी पधारो।
স্বামীজি মহারাজা অজিত সিংয়ের সুখমহলে এগারো দিন অবস্থান করেছিলেন। সেখানে ধর্ম বিষয়ে বক্তৃতাও দিয়েছিলেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের একুশে ডিসেম্বর স্বামীজির জয়পুর প্রস্থান করার কথা। ক্ষেত্রী থেকে প্রস্থানের সময় মহারাজা গুরুর বিচ্ছেদ একেবারেই মেনে নিতে পারছিলেন না। জয়পুর পর্যন্ত প্রায় একশো মাইল তাকে বিদায় দিতে এসেছিলেন।